আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে আঠারোর দিকের মডেল। শফিউল্লাহ ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, টুকিটাকি কাজকর্ম সেটা আসলে উনি করিয়ে রেখেছেন। বর্তমানে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই। গাড়ি দেখতেও কিন্তু একদমই ফুললি ফ্রেশ একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন দেখতেই পাচ্ছেন। তো ফোরটি ফাইভ হচ্ছে কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে সবচেয়ে বেশি জনপ্রিয় একটি গাড়ি। তো এই অঞ্চল থেকে কিন্তু আপনারা কুমিল্লা এসে, গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লা, কুমিল্লার ক্যান্টনমেন্ট, দাউদকান্দি ক্যান্টনমেন্ট সদর এর আশেপাশে আর কি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর এছাড়াও একদম চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, আর সেই সাথে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অথবা গাজীপুর হতে পারে, মানে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা চার লাখ টাকা, চার লাখ টাকা এটা চাওয়া দাম। আসলে কিছুটা মোলামুলি দরদাম আলাপ আলোচনা করা যাবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। মূল কথা এই পর্যন্ত, এই যে গাড়ির দাম চার লাখ টাকা চাওয়া, গাড়ি হচ্ছে আঠারোর গাড়ি, টুকিটাকি কাজকর্ম গাড়িতে করানো, বর্তমানে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, এটাই হচ্ছে মূল কথা। লোকেশন কুমিল্লা, কুমিল্লা সদরের আশেপাশে, ক্যান্টনমেন্টের আশেপাশে। তো বাদবাকি কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে যদি বিক্রির ব্যবস্থা করতে চান, অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন। আর এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।